Zupee dot com से एंड खेलिए एंड जीतिए लाखों के प्राइजेस।
इस खेल में वित्तीय जोखिम शामिल है और इसकी आदत लग सकती है। जिम्मेदारी से खेलें।
By the way, Zupee Ludo पे आप एक रुपए से लूडो खेलकर लाखों के असली कैश प्राइजेस जीत सकते हो और तो और उसको इंस्टेंटली विड्रॉ कर सकते हो अपने यूपीआई या फिर बैंक अकाउंट में। यहाँ पर।
ইনশাআল্লাহ। ভিডিও দেখার জন্য ধন্যবাদ। হ্যালো ভিউয়ার্স, এসকে কবিরাজের সবাইকে স্বাগতম। আমি মেয়েদের ছেলেদের গোপন অঙ্গর বা যৌবনের সব কিছু বেমার চিকিৎসা করে ফ্রি চিকিৎসা পেয়ে যাবেন। মাত্র আপনারা কমেন্ট করে বলতে হবে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। আপনারা কমেন্ট করে বলবেন আবার আপনার কি সমস্যা, আপনার বাড়িতে বসে ফ্রি চিকিৎসা পেয়ে যাবেন ইনশাআল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট আমি বলছি। আপনারা খালি কমেন্ট করে বলবেন আর আমার চ্যানেলটা পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে বলবেন ইনশাআল্লাহ। ভিডিও দেখার জন্য ধন্যবাদ। হ্যালো ভিউয়ার্স, এসকে কবিরাজের সবাইকে স্বাগতম। আমি মেয়েদের ছেলেদের গোপন অঙ্গর বা যৌবনের সব কিছু বেমার চিকিৎসা করে ফ্রি চিকিৎসা পেয়ে যাবেন। মাত্র আপনারা কমেন্ট করে বলতে হবে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। আপনারা কমেন্ট করে বলবেন আবার আপনার কি সমস্যা, আপনার বাড়িতে বসে ফ্রি চিকিৎসা পেয়ে যাবেন ইনশাআল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট আমি বলছি। আপনারা খালি কমেন্ট করে বলবেন আর আমার চ্যানেলটা পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে বলবেন ইনশাআল্লাহ। ভিডিও দেখার জন্য ধন্যবাদ। হ্যালো ভিউয়ার্স, এসকে কবিরাজের সবাইকে স্বাগতম। আমি মেয়েদের ছেলেদের গোপন অঙ্গর বা যৌবনের সব কিছু বেমার চিকিৎসা করে ফ্রি চিকিৎসা পেয়ে যাবেন। মাত্র আপনারা কমেন্ট করে বলতে হবে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। আপনারা সমস্যা, বাড়িতে বসে ফ্রি চিকিৎসা পেয়ে যাবেন ইনশাআল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট। আপনারা খালি কমেন্ট করে বলবেন আর আমার চ্যানেলটা পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটা কেমন হয়েছে ইনশাআল্লাহ। হ্যালো ভিউয়ার্স, এসকে কবিরাজের সবাইকে স্বাগত। আমি মেয়েদের ছেলেদের যৌবনের সব কিছু বেমার চিকিৎসা করে ফ্রি চিকিৎসা পেয়ে যাবেন। মাত্র আপনারা কমেন্ট করে বলতে হবে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। আপনারা কমেন্ট করে বলবেন আবার আপনার কি সমস্যা, বাড়িতে বসে ফ্রি চিকিৎসা পেয়ে যাবেন ইনশাআল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট। আপনারা খালি কমেন্ট করে বলবেন আর আমার চ্যানেলটা পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটা কেমন হয়েছে ইনশাআল্লাহ। হ্যালো ভিউয়ার্স, এসকে কবিরাজের সবাইকে স্বাগত। আমি মেয়েদের ছেলেদের যৌবনের সব কিছু বেমার চিকিৎসা করে ফ্রি চিকিৎসা পেয়ে যাবেন। মাত্র আপনারা কমেন্ট করে বলতে হবে আর আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। আপনারা কমেন্ট করে বলতে হবে আপনার কি সমস্যা, বাড়িতে বসে ফ্রি চিকিৎসা পেয়ে যাবেন ইনশাআল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট। আপনারা খালি কমেন্ট করে বলবেন আর আমার চ্যানেলটা পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটা কেমন হয়েছে ইনশাআল্লাহ।
হ্যালো ভিউয়ার্স, এসকে কবিরাজের সবাইকে স্বাগত। আমি মেয়েদের ছেলেদের যৌবনের সব কিছু আমার চিকিৎসা করে চিকিৎসা পেয়ে যাবে, মাত্র আপনারা কমেন্ট করে বলতে হবে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। আপনার সমস্যা বাড়িতে বসে ফ্রি চিকিৎসা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা খালি কমেন্ট করে বলবেন আর আমার চ্যানেলটা পরবর্তী দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিও কেমন হয়েছে ইনশাআল্লাহ। হ্যালো ভিউয়ার্স, এসকে কবিরাজের সবাইকে স্বাগত। আমি মেয়েদের ছেলেদের যৌবনের সব কিছু আমার চিকিৎসা করে চিকিৎসা পেয়ে যাবেন, মাত্র আপনারা কমেন্ট করে বলতে হবে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। আপনার সমস্যা বাড়িতে বসে ফ্রি চিকিৎসা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা খালি কমেন্ট করে বলবেন আর আমার চ্যানেলটা পরবর্তী দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিও কেমন হয়েছে ইনশাআল্লাহ। হ্যালো ভিউয়ার্স, এসকে কবিরাজের সবাইকে স্বাগত। আমি মেয়েদের ছেলেদের যৌবনের সব কিছু আমার চিকিৎসা করে চিকিৎসা পেয়ে যাবেন, মাত্র আপনারা কমেন্ট করে বলতে হবে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। আপনার সমস্যা বাড়িতে বসে ফ্রি চিকিৎসা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা খালি কমেন্ট করে বলবেন আর আমার চ্যানেলটা পরবর্তী দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে বলবেন আর আমার চ্যানেলটা ইনশাআল্লাহ। হ্যালো ভিউয়ার্স, এসকে কবিরাজের সবাইকে স্বাগত। আমি মেয়েদের ছেলেদের যৌবনের সব কিছু আমার চিকিৎসা করে চিকিৎসা পেয়ে যাবে, মাত্র আপনারা কমেন্ট করে বলতে হবে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। আপনার সমস্যা বাড়িতে বসে ফ্রি চিকিৎসা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা খালি কমেন্ট করে বলবেন আর আমার চ্যানেলটা পরবর্তী দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে বলবেন আর আমার চ্যানেলটা ইনশাআল্লাহ। হ্যালো ভিউয়ার্স, এসকে কবিরাজের সবাইকে স্বাগত। আমি মেয়েদের ছেলেদের যৌবনের সব কিছু আমার চিকিৎসা করে চিকিৎসা পেয়ে যাবে, মাত্র আপনারা কমেন্ট করে বলতে হবে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। আপনার সমস্যা বাড়িতে বসে থেকে চিকিৎসা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা খালি কমেন্ট করে বলবেন আর আমার চ্যানেলটা পরবর্তী দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিও কেমন হয়েছে ইনশাআল্লাহ। হ্যালো ভিউয়ার্স, এসকে কবিরাজের সবাইকে স্বাগত। আমি মেয়েদের ছেলেদের যৌবনের সব কিছু আমার চিকিৎসা করে চিকিৎসা পেয়ে যাবে, মাত্র আপনারা কমেন্ট করে বলতে হবে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। আপনার সমস্যা বাড়িতে বসে থেকে চিকিৎসা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা খালি কমেন্ট করে বলবেন আর আমার চ্যানেলটা পরবর্তী দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিও কেমন হয়েছে।
ইনশাআল্লাহ। হ্যালো ভিউয়ার্স, এসকে কবিরাজের সবাইকে স্বাগত। আমি মেয়েদের ছেলেদের গোপন অঙ্গ যৌবনের সব কিছু আমার চিকিৎসা করে চিকিৎসা পেয়ে যাবেন মাত্র আপনার সমস্যা, বাড়িতে বসে ফ্রি চিকিৎসা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা খালি কমেন্ট করে বলবেন আর আমার চ্যানেলটা পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটা কেমন হচ্ছে ইনশাআল্লাহ। হ্যালো ভিউয়ার্স, এসকে কবিরাজের সবাইকে স্বাগত। আমি মেয়েদের ছেলেদের গোপন অঙ্গ যৌবনের সব কিছু আমার চিকিৎসা করে চিকিৎসা পেয়ে যাবেন মাত্র আপনারা কমেন্ট করে বলতে হবে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। আপনারা কমেন্ট করে বলতে হবে সমস্যা, বাড়িতে বসে ফ্রি চিকিৎসা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা খালি কমেন্ট করে বলবেন আর আমার চ্যানেলটা পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটা কেমন হয়েছে ইনশাআল্লাহ। হ্যালো ভিউয়ার্স, এসকে কবিরাজের সবাইকে স্বাগত। আমি মেয়েদের ছেলেদের গোপন অঙ্গ যৌবনের সব কিছু আমার চিকিৎসা করে চিকিৎসা পেয়ে যাবেন মাত্র আপনারা কমেন্ট করে বলতে হবে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। আপনারা কমেন্ট করে বলতে হবে আপনার সমস্যা, বাড়িতে বসে ফ্রি চিকিৎসা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা খালি কমেন্ট করে বলবেন আর আমার চ্যানেলটা পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিও কেমন হয়েছে হ্যালো ভিউয়ার্স, ইনশাআল্লাহ। আমি হ্যালো ভিউয়ার্স, এসকে কবিরাজের সবাইকে স্বাগত। আমি মেয়েদের ছেলেদের গোপন অঙ্গ যৌবনের সব কিছু আমার চিকিৎসা করে চিকিৎসা পেয়ে যাবেন মাত্র আপনারা কমেন্ট করে বলতে হবে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। আপনারা কমেন্ট করে বলতে হবে সমস্যা, বাড়িতে বসে ফ্রি চিকিৎসা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা খালি কমেন্ট করে বলবেন আর আমার চ্যানেলটা পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিও কেমন হচ্ছে ইনশাআল্লাহ। হ্যালো ভিউয়ার্স, এসকে কবিরাজের সবাইকে স্বাগত। আমি মেয়েদের ছেলেদের গোপন অঙ্গ যৌবনের সব কিছু আমার চিকিৎসা করে চিকিৎসা পেয়ে যাবেন মাত্র আপনারা কমেন্ট করে বলতে হবে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। আপনারা কমেন্ট করে বলতে হবে সমস্যা, বাড়িতে বসে ফ্রি চিকিৎসা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা খালি কমেন্ট করে বলবেন আর আমার চ্যানেলটা পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটা কেমন হয়েছে ইনশাআল্লাহ। হ্যালো ভিউয়ার্স, এসকে কবিরাজের সবাইকে স্বাগত। আমি মেয়েদের ছেলেদের গোপন অঙ্গ যৌবনের সব কিছু আমার চিকিৎসা করে চিকিৎসা পেয়ে যাবেন মাত্র আপনারা কমেন্ট করে বলতে হবে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। আপনারা কমেন্ট করে বলতে হবে সমস্যা, বাড়িতে বসে ফ্রি চিকিৎসা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা খালি কমেন্ট করে বলবেন আর আমার চ্যানেলটা পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটা কেমন হচ্ছে ইনশাআল্লাহ। হ্যালো ভিউয়ার্স, এসকে কবিরাজের সবাইকে স্বাগত। আমি মেয়েদের ছেলেদের যৌবনের সব কিছু ব্যাপার চিকিৎসা করে চিকিৎসা পেয়ে যাবেন। মাত্র আপনারা কমেন্ট করে বলতে হবে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। আপনার আমার সমস্যা বাড়িতে বসে ফ্রি চিকিৎসা পেয়ে যাবেন ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট। আপনারা খালি কমেন্ট করে বলবেন আর আমার চ্যানেলটা পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটা কেমন হয়েছে ইনশাআল্লাহ। হ্যালো ভিউয়ার্স, এসকে কবিরাজের সবাইকে স্বাগত। আমি মেয়েদের ছেলেদের যৌবনের সব কিছু ব্যাপার চিকিৎসা করে চিকিৎসা পেয়ে যাবেন। মাত্র আপনারা কমেন্ট করে বলতে হবে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। আপনার আমার সমস্যা বাড়িতে বসে ফ্রি চিকিৎসা পেয়ে যাবেন ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট। আপনারা খালি কমেন্ট করে বলবেন আর আমার চ্যানেলটা পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটা কেমন হয়েছে ইনশাআল্লাহ। হ্যালো ভিউয়ার্স, এসকে কবিরাজের সবাইকে স্বাগত। আমি মেয়েদের ছেলেদের যৌবনের সব কিছু ব্যাপার চিকিৎসা করে চিকিৎসা পেয়ে যাবেন। মাত্র আপনারা কমেন্ট করে বলতে হবে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। আপনার আমার সমস্যা বাড়িতে বসে ফ্রি চিকিৎসা পেয়ে যাবেন ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট। আপনারা খালি কমেন্ট করে বলবেন আর আমার চ্যানেলটা পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটা কেমন হয়েছে ইনশাআল্লাহ। হ্যালো ভিউয়ার্স, এসকে কবিরাজের সবাইকে স্বাগত। আমি মেয়েদের ছেলেদের যৌবনের সব কিছু ব্যাপার চিকিৎসা করে চিকিৎসা পেয়ে যাবেন। মাত্র আপনারা কমেন্ট করে বলতে হবে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। আপনার আমার সমস্যা বাড়িতে বসে ফ্রি চিকিৎসা পেয়ে যাবেন ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট। আপনারা খালি কমেন্ট করে বলবেন আর আমার চ্যানেলটা পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটা কেমন হয়েছে ইনশাআল্লাহ। হ্যালো ভিউয়ার্স, এসকে কবিরাজের সবাইকে স্বাগত। আমি মেয়েদের ছেলেদের যৌবনের সব কিছু ব্যাপার চিকিৎসা করে চিকিৎসা পেয়ে যাবেন। মাত্র আপনারা কমেন্ট করে বলতে হবে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। আপনার আমার সমস্যা বাড়িতে বসে ফ্রি চিকিৎসা পেয়ে যাবেন ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট। আপনারা খালি কমেন্ট করে বলবেন আর আমার চ্যানেলটা পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটা কেমন হয়েছে ইনশাআল্লাহ। হ্যালো ভিউয়ার্স, এসকে কবিরাজের সবাইকে স্বাগত। আমি মেয়েদের ছেলেদের যৌবনের সব কিছু ব্যাপার চিকিৎসা করে চিকিৎসা পেয়ে যাবেন। মাত্র আপনারা কমেন্ট করে বলতে হবে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। আপনার আমার সমস্যা বাড়িতে বসে ফ্রি চিকিৎসা পেয়ে যাবেন ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট। আপনারা খালি কমেন্ট করে বলবেন আর আমার চ্যানেলটা পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটা কেমন হয়েছে ইনশাআল্লাহ। হ্যালো ভিউয়ার্স, এসকে কবিরাজের সবাইকে স্বাগত। আমি মেয়েদের ছেলেদের যৌবনের সব কিছু আমার চিকিৎসা করে চিকিৎসা পেয়ে যাবে, মাত্র আপনারা কমেন্ট করে বলতে হবে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। আপনারা কমেন্ট করে বলতে হবে সমস্যা, বাড়িতে বসে থেকে চিকিৎসা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা খালি কমেন্ট করে বলবেন আর আমার চ্যানেলটা পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটা কেমন হয়েছে ইনশাআল্লাহ। হ্যালো ভিউয়ার্স, এসকে কবিরাজের সবাইকে স্বাগত। আমি মেয়েদের ছেলেদের যৌবনের সব কিছু আমার চিকিৎসা করে চিকিৎসা পেয়ে যাবেন, মাত্র আপনারা কমেন্ট করে বলতে হবে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। আপনার সমস্যা, বাড়িতে বসে থেকে চিকিৎসা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা খালি কমেন্ট করে বলবেন আর আমার চ্যানেলটা পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটা কেমন হয়েছে ইনশাআল্লাহ। হ্যালো ভিউয়ার্স, এসকে কবিরাজের সবাইকে স্বাগত। আমি মেয়েদের ছেলেদের যৌবনের সব কিছু আমার চিকিৎসা করে চিকিৎসা পেয়ে যাবে, মাত্র আপনারা কমেন্ট করে বলতে হবে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। আপনার কমেন্ট করে বলতে হবে সমস্যা, বাড়িতে বসে থেকে চিকিৎসা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা খালি কমেন্ট করে বলবেন আর আমার চ্যানেলটা পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটা কেমন হয়েছে ইনশাআল্লাহ। হ্যালো ভিউয়ার্স, এসকে কবিরাজের সবাইকে স্বাগত। আমি মেয়েদের ছেলেদের যৌবনের সব কিছু আমার চিকিৎসা করে চিকিৎসা পেয়ে যাবে, মাত্র আপনারা কমেন্ট করে বলতে হবে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। আপনার সমস্যা, বাড়িতে বসে থেকে চিকিৎসা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা খালি কমেন্ট করে বলবেন আর আমার চ্যানেলটা পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটা কেমন হয়েছে ইনশাআল্লাহ। হ্যালো ভিউয়ার্স, এসকে কবিরাজের সবাইকে স্বাগত। আমি মেয়েদের ছেলেদের যৌবনের সব কিছু আমার চিকিৎসা করে চিকিৎসা পেয়ে যাবেন, মাত্র আপনারা কমেন্ট করে বলতে হবে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। আপনার কমেন্ট করে বলতে হবে সমস্যা, বাড়িতে বসে থেকে চিকিৎসা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা খালি কমেন্ট করে বলবেন আর আমার চ্যানেলটা পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটা কেমন হয়েছে ইনশাআল্লাহ। হ্যালো ভিউয়ার্স।
বাংলাদেশ সব জায়গাতে ভিডিও কলের দ্বারা বা ব্যবস্থা দ্বারা আপনি চিকিৎসা বিশ্বাস করেন। আপনারা তো আজকে আমি জানি আমাকে বিশ্বাস করবেন বিশ্বাস করবেন না, তাও আমার ছোট ভাই হিসেবে বিশেষ করে আপনাকে ফুল ভিডিওটা দেখে অনেক কাজে আসবে। আপনারা তো আজকের এই আইডিয়া বা লেডিস বা মহিলারা ভিডিও বানায়, ওগুলো ভিডিও দেখে আপনারা অনেক তৃপ্ত পান। আমি জানি না ওই ভিডিওগুলো কি আছে, আপনারা কি দেখে গেলে কি ভালো লাগে আমি বুঝতে পারি না। তো আমার কথাগুলো ভালো নয়, আমি কথা ভালো বলতে পারি না, তবেও আমার ভিডিও যা বলি আমি সত্য বলি, যা সত্য যা ওষুধ দিব আমি সত্যকার ওষুধ দিব। আমার ওষুধ খাইয়ে যদি আপনার উপকৃত না হন, আপনার যা মর্জি তা আমাকে কমেন্ট করে বলতে বলুন। আর যদি আপনার তা বলেন, আমি নিজে স্যান্ডেল খুলে আমি নিজে গালে পায়ে মুখে মারবো, আপনি বললে আমি নিজে গালে পায়ে মারবো। আপনি যেখান থেকে বলেন, ইন্ডিয়াতে বলেন বা বাংলাদেশে থেকে বলেন, সব জায়গাতেই আমি একদম ভিডিও কলের দ্বারা বা যে কোনো ব্যবস্থা দ্বারা আমি চিকিৎসা করব। আপনারা বিশ্বাস করেন যে আপনারা তো আজকাল আমি জানি আমাকে বিশ্বাস করবেন, আমি ছেলে মানুষ, আমাকে বিশ্বাস করবেন না, তাও এক মার ছোট ভাই হিসাবে বিশ্বাস করে আপনাকে ফুল ভিডিওটা দেখে অনেক কাজে আসবে। আপনারা তো আজকাল এই আইডিয়া বা লেডিস বা মহিলারা ভিডিও বানায়, ওগুলো ভিডিও দেখে আপনারা অনেক তৃপ্ত পান। আমি জানি না ওই ভিডিওগুলো কি আছে, আপনারা কি দেখে গেলে কি ভালো লাগে আমি বুঝতে পারি না, কিন্তু আমার কথাগুলো ভালো নয়, আমি কথা ভালো বলতে পারি না, তবেও আমার ভিডিও যা বলি আমি সত্য বলি, যা সত্য যা ওষুধ দিব আমি সত্যকার ওষুধ দিব। আমার ওষুধ খাইয়ে যদি আপনার উপকৃত না হন, আপনার যা মর্জি তা আমাকে কমেন্ট করে বলতে বলুন। আর যদি আপনার তা বলেন, আমি নিজে স্যান্ডেল খুলে আমি নিজে গালে পায়ে মুখে মারবো, আপনার ভিডিও কলের মাধ্যমে আমি দেখাবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপনারা আমি যেভাবে বলবো সেভাবে ওষুধগুলো খেতে হবে। আর আপনারা কি বেমার হয়েছে আর কিরকম হয়েছে আমাকে কমেন্ট করে বলবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিও সবসময় ভিডিওগুলো লাস্টে দেখার জন্য চেষ্টা করবেন ইনশাল্লাহ। আপনারা যেখান থেকে।